অবাক করা বিষয়, এখন আপনার রাউটারটিকে সেট আপ করার জন্য কারোর প্রয়োজন হবে না। এখন chatgpt বলে দিবে আপনার রাউটারটিকে কিভাবে সেট আপ করবেন। তাহলে চলুন সরাসরি দেখিয়ে দিচ্ছি chatgpt কিভাবে আপনাকে সাহায্য করবে। chatgpt কিভাবে tp link router setup করে?
TP link router setup করার জন্য এই স্টেপগুলো ফলো করুন। এক, রাউটারটা পাওয়ার আউটলেটে কানেক্ট করুন এবং পাওয়ার অন করুন। এক, আপনার কম্পিউটার বা মোবাইল থেকে ওয়াইফাই সেটিংসে গিয়ে রাউটারের ডিফল্ট নেটওয়ার্কে কানেক্ট করুন। তিন, ব্রাউজারে গিয়ে one nine two one six eight zero point one লিখে এন্টার করুন। চার, ইউজার নেম এবং পাসওয়ার্ডে অ্যাডমিন দিয়ে লগ ইন করুন। পাঁচ, সেট আপ উইজার্ড ফলো করে ইন্টারনেট কানেকশন কনফিগার করুন। যদি কোনো প্রশ্ন থাকে, আমাকে জানাবেন।
তাহলে আপনারা তো এখন দেখতে পেলেন কিভাবে আমাকে chatgpt বলে দিল টিপি লিঙ্ক রাউটার কীভাবে সেট আপ করতে হয়। আপনিও চাইলে এভাবে chatgpt র সাহায্যে যে কোনো রাউটারকে আপনি খুব সহজে সেট আপ করতে পারবেন।